নিখোঁজ বৃদ্ধা উদ্ধার, মানবিকতার ছোঁয়ায় ঘরে ফিরলেন বাসন্তী বিশ্বাস। শান্তিপুরের বাগচি বাগান এলাকার আশি বছরের বৃদ্ধা বাসন্তী বিশ্বাস গতকাল সকালে হঠাৎই নিখোঁজ হয়ে যান। পরিবারের সদস্যরা চারিদিকে খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না পেয়ে গভীর দুশ্চিন্তায় ছিলেন। ঠিক সেই সময় সন্ধ্যার দিকে শান্তিপুর বেলঘরিয়া টু গবারচর এলাকার তৃণমূলের প্রাক্তন মেম্বার কৃষ্ণা রাহা বৃদ্ধাকে একা ঘুরতে দেখে মানবিকতার পরিচয় দেন। তিনি প্রথমে সাংবাদিক জগন্নাথ মণ্ডলকে ফোন করে বিষয়টি জানান এবং জগন্নাথ মণ্ডল ঘটনাস্থলে গিয়ে বৃদ্ধার ছবি ও ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় প্রচার করেন। সেই পোস্ট দেখেই দুবাই প্রবাসী এক যুবক বিষয়টি জানতে পারেন এবং সাংবাদিক জগন্নাথ মণ্ডলের সঙ্গে যোগাযোগ করেন। ওই প্রবাসী যুবকই বৃদ্ধা বাসন্তী বিশ্বাসের পরিবারের যোগাযোগ নম্বর দেন, যা থেকে যোগাযোগ করে পরিবারের সদস্যরা খবর দেওয়া হয় সম্ভব। আজ সকালে বৃদ্ধা বাসন্তী বিশ্বাসের ছেলে ও আত্মীয়রা শান্তিপুর কৃষ্ণা রাহার বাড়িতে এসে তাকে নিয়ে যান। পরিবারের মুখে স্বস্তির হাসি। মানবিকতার জন্যই শেষমেশ ঘরে ফেরা সম্ভব হলো তার। এই ঘটনাটি আবারও প্রমাণ করল সমাজে এখনও মানবিকতার আলো নিভে যায়নি। যতদিন এমন মানুষ আছে ততদিন মমতা ও সহানুভূতির বন্ধন অটুট থাকবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
কে হয়?
মানে
আমার ঠাকুমা হয়।
কবে থেকে পাচ্ছিলেন না?
কালকে ভাই ফোটাটা দিনটাও মানে নিয়ে দিতে পারি
কালকে সকাল সাতটা থেকে পাচ্ছি না।
খোঁজাখুঁজি করছেন
হ্যাঁ, সারা দিন খোঁজাখুঁজি করেছি আমরা, পাইনি।
তাহলে এখন কোথায় পেলেন?
এখন এই যে গোবরচড়াই পেয়েছি, একজন সাংবাদিকের মারফতে পেয়েছি।
গোবর চালা।
কারণ কার বাড়ি আছে? কৃষ্ণদার বাড়ি আছে তো।
কৃষ্ণদার বাড়িতে আছে।
কতটা খুশি ঠাকুমাকে পেয়ে?
অনেক খুশি। সারাদিন আমরা অনেক খুঁজেছি, বা হচ্ছে রাতে আমাদের ঘুমও হয়নি, অনেক খুশি আমরা।
আপনার নাম?
আমার নাম ঝুমুর মণ্ডল,
বাড়ি?
বাড়ি শান্তিপুর বাগচি বাগান, বাবলা রোড।
আর বিয়ে যে কোথাও বলে
আমার বিয়ে হয়েছে কালীনারায়ণপুরে।
সময় আপনার মা তো কখন কবে থেকে পাচ্ছিলেন না?
হুম, আমার মা ও কালকে সাতটা দিক থেকে বেরিয়েছে, গতকাল সাতটা।
অনেক খোঁজাখুঁজি করছিলেন,
আর সারা দিন ধরে খুঁজে আমি মানে কোনো কাজ কাজে কর্ম কোনো জায়গায় যেতে পারিনি।
তাহলে কিভাবে খবর পেলেন যে এখানে আছে?
এই মানে আপনারা খবর করলেন বলে সেই জন্য সাংবাদিক মাধ্যমে পেলাম,
মানে মোবাইলের থেকে যোগাযোগ হয়েছে,
মোবাইলের থেকে ফোন করি। এই আজকে সকাল সকালের দিকে ফোন করার পরে পাওয়া গেল।
মানে চব্বিশ ঘন্টা পরে পেলেন।
হুম, চব্বিশ ঘন্টা পর।
বাড়ি কোথায় আপনার?
বাগচি বাগান, বাবলা রোড,
আর এখন পেলেন কোথা থেকে?
এখন গোবরচারা।
আপনার নাম?
আমার নাম মণিকুমার বিশ্বাস।
বাস।
প্রথমে আমি ধন্যবাদ জানাই মিডিয়াকে। তার মানে আজকে যেটা সত্যি খুব আনন্দ লাগছে যে একজন মা হারিয়ে গেছে, মাকে উদ্ধার করে তার ছেলের কাছে পৌঁছে দিতে পেরেছে সংবাদ মাধ্যম। ধন্যবাদ দেয় সংবাদ মাধ্যমকে। কারণ গতকাল নার্সিংহোম থেকে একটা এসে আমি দেখছি গোবাচ্ছার বারোয়ারির সামনে অনেক লোকজন, এই মাকে নিয়ে অনেকে অনেকে জিজ্ঞাসাবাদ করছে, এই ঠিকমতো কথা বলতে পারছে না। আমি এসে তারপর আমার কাছে খবর গেল, আমি এসে জিজ্ঞাসা করলাম, উনি নামটা ঠিক বলতে পারছে যে ওনার নাম হচ্ছে শান্তি এবং ওনার ছেলের নাম মণিকুমার, কিন্তু ওনার বাড়ি কোথাও ওনার বাড়ি কোথাও কখনো বলছে যে ওনার বাড়ি গঙ্গারামপুর, কোনো সময় বলছে শান্তিপুর, কোনো সময় বলছে বাঁশতলাপাড়া।
ওনার আসল নাম বাসন্তী বিশ্বাস।
আমি থানায় ফোন করি, মিডিয়াকে ফোন করি এবং প্রচুর শেয়ার হয়, মিডিয়া ছবি তুলে ছাড়ে, প্রচুর শেয়ার হয়। থানাকে ফোন করেছিলাম, থানা মনে হয় কর্ণপাত করেনি, আসেনি।
এরা কথা বলো
এবং শেষ পর্যন্ত উনি কান্নাকাটি করছিল। আমার সত্যি খুব খারাপ লাগলো, একজন বৃদ্ধা মানুষ রাত্রে কোথায় থাকবে।
চঞ্চলের সাথে,
আমি ওনাকে নিয়ে এসে, সে যারই মা হোক, আমার তো মা, বয়স হয়ে গেছে, মাথা ঠিক ছিল না, নিয়ে এসে আমি আমার বাড়িতে রাখি।
এই যে ফোনের মধ্যে।
এবং সকলের সবাইকে যারা আমার বন্ধু বান্ধব আছে, আমি ছবিটাকে শেয়ার করি এবং তারাও শেয়ার করে। এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যা শুনতে পারলাম, দুবাইয়ে কোনো এক বন্ধু তিনি এই ছবিটা দেখেন এবং শান্তিপুরে তার আত্মীয়কে ফোন করেন, করার মাধ্যমে আজকে ওনার ছেলে এসছে। আমি খুব আনন্দিত, আজ সকালবেলা সত্যি খুব আনন্দ লাগছে যে একজন মানুষকে তার ছেলে হাতে তুলে দিতে পারলাম। যদি রাত্রেবেলা যদি আমি না নিয়ে আসতাম কোথায় যেতে হয় সেটা ভগবানই জানে। আবার আমি প্রথমে যেরকম বলেছি ধন্যবাদ দিয়েছি এই সংবাদ মাধ্যমকে, আবার শেষে ধন্যবাদ জানাই সংবাদ মাধ্যমকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণপদ রাহা, আমি এক্স মেম্বার তৃণমূল কংগ্রেসের বেলঘরিয়া টু গ্রাম পঞ্চায়েত।